পছন্দের মানুষের সাথে দেখা, বোনকে রিসিভ করা, সবকিছু মিলিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি মিম, আমার পেজ Mim's Tales থেকে আপনাদের সবাইকে আমার নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। সেদিন রাতে চলে যাচ্ছি আমার বড় বোনকে রিসিভ করতে। অনেক বছর পর বড় বোন আর বড় দুলাভাই দেশে আসছে, আর আমি তাদের রিসিভ করতে যাচ্ছি। মাঝে আপার আরেকবারও আসা হয়েছিল, কিন্তু তখন আমি দেশে ছিলাম না, আমি আমেরিকায় ছিলাম, তাই বলে রিসিভ করতে পারিনি। নিজের আপনজনদেরকে এভাবে রিসিভ করতে যাওয়ার মধ্যে অন্যরকম একটা আনন্দ আছে, সেটা যারা যায়, যারা অনেকদিন পর পর নিজের প্রিয় মানুষদেরকে কাছে পায়, একমাত্র তারাই জানে। আমার বাচ্চাগুলো তো একেবারেই সামনে আগাচ্ছে না। খালামণিকে ফুল দিতে যেতে তাদের খুবই লজ্জা লাগছে। কি আর করার, তাদের খালামণি তাদের কাছ থেকে এসে ফুলটা নিয়ে তাদেরকে জড়িয়ে ধরলো। যাই হোক, আপা চলে গেল আপার ননদের বাসায়, আমি আমার বাসায় চলে আসলাম। এটা হচ্ছে পরের দিনের ক্লিপ। পরের দিন সকালে আমরা রেডি টেডি হয়ে আমি, আমার মামি শাশুড়ি আর আমার তিন ননদ আমরা একসাথে বের হয়েছি শপিং করতে যাব। আর কোথায় যাব ভাবতে ভাবতে প্রথমে গুলশান, তারপর নিউ মার্কেট, কনফিউজড হতে হতে আমরা নিউ মার্কেটের দিকেই গেলাম, যেহেতু সেখানে মুলামুলি করে জিনিসপত্র কেনা যায়। আর আমার কাছে মনে হয় মিনিমাম 10,000 টাকা নিয়ে গেলেও ভালো একটা শপিং ব্যাগের অ্যামাউন্ট হয়, যে অনেক অনেক শপিং ব্যাগ নিয়ে ঘরে ফেরা যায়। তাই আমাদের ডিসিশন হলো চলো নিউ মার্কেট যাই। মন মতো উড়াধুরা শপিং করে বাসায় এসে খাওয়া দাওয়া করে যখন রেস্ট করছিলাম, তখন দেখছিলাম sanjida আপুর লাইভ চলছে, তাও আবার কোথায়, ইজি ক্লিকে। তো আর দেরি না করে ইজি ক্লিকের উদ্দেশ্যে রওনা করলাম। একজনের কোলে একজন বসে রিক্সায় রওনা করলাম। ইজি ক্লিকটা খুবই কাছাকাছি ছিল বাসা থেকে, এই 5-7 মিনিট, তাই খুব তাড়াতাড়ি গিয়ে গেলাম, অন্তত sanjida আপুকে দূর থেকে দেখব। কিন্তু sanjida আপু এমন একটা মানুষ, উনি আমাদেরকে দেখে, ইভেন আমাদেরকে না, সেখানে যতটা মানুষ গিয়েছিল উনি সবার সাথে পিকচার ক্লিক করেছিল আর সবার সাথে টুকিটাকি ভিডিও ক্লিপ নিয়েছিল। আমার কাছে তো খুবই ভালো লেগেছিল। সবসময় ওনার ভিডিও দেখি, পাশাপাশি যখন গেলাম পছন্দের তালিকায় উনি একজন, তো আমরা সবাই অনেক এক্সাইটেড ছিলাম ওনার সাথে দেখা করার। তার উপর আপুর এখন 3 মিলিয়ন ফলোয়ার, সেখানে আমরা কয়েকজন আর কি, তো সব মিলিয়ে আমরা অনেক এক্সাইটেড ছিলাম। আর কংগ্রেচুলেশন sanjida আপু 3 মিলিয়ন পিপলের জন্য। তো আপনার সেই পরিবারের আমরাও সদস্য, আমাদেরও খুব ভালো লাগছে। এখন অনেকে বলতে পারেন এই একজন মানুষের সাথে ছবি তোলা নিয়ে এত আহামরি কি আছে, she is a nice person. একজন ভালো মানুষের সাথে ছবি তুলতে কার না ভালো লাগে? হ্যাঁ, সে পলিটিশিয়ান কেউ না, she is not a actress, but she is a good person. তার বিহেভিয়ার এত নাইস, তার সাথে ছবি তুলতে আমরা বাধ্য হয়েছি। অনেক অনেক মানুষকে দেখি, অনেক অনেক ফেমাস পার্সনকে রাস্তায় আসতে যাইতে দেখা হয়, কিন্তু সবার সাথে আসলে ছবি তোলার ওই ইচ্ছাটা থাকে না। বাট এই মানুষটা এমন একটা মানুষ যার সাথে ছবি তুলতে আমাদের মন চেয়েছে, আমাদের খুবই ভালো লেগেছে। আর মানুষটাই অন্যরকম, এত সুইট কিউট বলার বাইরে। ক্লিক থেকে অনেক অনেকগুলো হিজাব কিনা শেষ করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। আর পথে এরকম ডিম চিতই পিঠা বিক্রি করছে। ডিম দিয়ে চিতই পিঠা আমার আগে কখনো খাওয়া হয়নি, এই প্রথম। দারুণ মজা ছিল পিঠাটা।